ভাই, তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লা। আচ্ছা চাচি বলেন।
আমার পছন্দ ইনশাল্লাহ দাঁড়ি পাল্লা।
ইনশাল্লাহ দাঁড়িপাল্লা। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক শ্রোতা, Media World Alamdanga ও স্টার বাংলা আলমডাঙ্গার নিয়মিত আয়োজন ভোটারের মনের কথা। এই ভোটারের মনের কথা শুনতে আমরা আজকে চলে এসেছি কুষ্টিয়া জেলা তিন আসনে ইবি থানার অন্তর্গত এই পাটিকাবাড়ি বাজারে। এখানে সাপ্তাহিক বাজার বসে। এই বাজারে যত মানুষ আছে তাদের মনের কথাটা শুনবে এবং আপনাদের শোনাবো। একটি কথা আগেই বলে রাখি, Media World Alamdanga ও স্টার বাংলা আলমডাঙ্গা সম্পূর্ণ নিরপেক্ষভাবে ভোটারের মনের কথাটা শুনে এবং আপনাদের শোনায়, কোনো দলের পক্ষপাতিত্ব করে কোনো প্রচার করা হয় না। তাই যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন। চলেন আমরা হাটের ভিতরে যাই এবং আপনাদের একটু জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়া তিন আসনে আপনারা কেমন প্রার্থী নির্বাচিত করতে যাচ্ছেন?
বলতে
বুঝতে পারবেন না? ঠিক আছে, ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম, কেমন প্রার্থী নির্বাচিত করতে যাচ্ছেন বলে যাবে না?
এই গোলটা দিও না তো এটা।
চাচা কথা বলবেন আমার সাথে। প্রিয় দর্শক, চাচা একটু কথা বলতাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসন্ন নির্বাচনে কুষ্টিয়া তিন আসনে ইঞ্জিনিয়ার জাকির সরকার না মুফতি আমির হামজা, কাকে পছন্দ আপনার পছন্দ?
দুজনাই ভালো।
দুইজনাই ভালো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসন্ন নির্বাচনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়া তিন আসনে ইঞ্জিনিয়ার জাকির সরকার না মুফতি আমির হামজা, কাকে পছন্দ?
আমির আমির হামজার পছন্দ আমার।
আমির হামজা পছন্দ। দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
ঠিক আছে। চাচা বলবেন?
ও হ্যাঁ, আমাদেরও সবাই দাঁড়িয়ে পাল্লাই যাবে।
দাঁড়িপাল্লা। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসন্ন নির্বাচনে কুষ্টিয়া তিন আসনে মুফতি আমির হামজা না ইঞ্জিনিয়ার জাকির সরকার, কাকে পছন্দ আপনার?
আমাদের ধানের শীষ।
ধানের শীষ, ইঞ্জিনিয়ার জাকির সরকার। ঠিক আছে। চাচা আপনার?
ধানের শীষ।
ধানের শীষ। ঠিক আছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়া তিন আসনে মুফতি আমির হামজা না ইঞ্জিনিয়ার জাকির সরকার, কাকে পছন্দ আপনার?
ধানের শীষ।
ধানের শীষ। ওকে, ধন্যবাদ। চাচি ভালো আছেন?
আল্লাহ রেখে ভালো।
আসন্ন নির্বাচনে কোন প্রতীকে ভোট দেওয়ার ইচ্ছা, ধানের শীষ না দাঁড়িপাল্লা?
দাড়ি পাল্লা।
দাঁড়িপাল্লা। ঠিক আছে। চাচা আপনার?
দাড়ি পাল্লা।
দাঁড়িপাল্লা।
বাবা আমরা গরিব মানুষ কি খাবো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
আসন্ন নির্বাচনে কুষ্টিয়া তিন আসনে দাঁড়িপাল্লা না ধানের শীষ, কোনটা পছন্দ? মুফতি আমির হামজা না ইঞ্জিনিয়ার জাকির সরকার?
এখন যেটা ভালো লাগে সেইটাই এখন মনের থেকে।
বলা যাবে না ভাই। তরুণ ভোটার হিসাবে কোন প্রতীক পছন্দ আপনার? মিষ্টি দাঁড়িপাল্লা না ধানের শীষ, বলা যাবে কিনা?
ভাই দাড়ি পাল্লা পছন্দ আমার।
দাঁড়িপাল্লা। ভাই কথা বলেছেন, কোনটা পছন্দ আপনার? বলে
আমার ধানের শীষ পছন্দ, আবার তার দেশের প্রেসিডেন্ট হিসেবে।
ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসন্ন নির্বাচনে কুষ্টিয়া তিন আসনে মুফতি আমির হামজা ইঞ্জিনিয়ার জাকির সরকার, দাঁড়িপাল্লা কোন ইউনিয়নে?
আমরা ভাই এই ইউনিয়নের না, আমরা হচ্ছে কালিদাসপুর ইউনিয়ন।
আলমডাঙ্গা।
জি জি,
আচ্ছা, আলমডাঙ্গার হিসাবটা একটু বলেন।
আমরা এখন বলতে পারছি না।
বলতে পারছেন না, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আসন্ন নির্বাচনে কুষ্টিয়া তিন আসনে মুফতি আমির হামজা ইঞ্জিনিয়ার জাকির সরকার, কাকে পছন্দ আপনার?
এখন ধরেন আমির হামজা।
আমির হামজা, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ
চাচা ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
একটু কথা বলা যাবে না?
হ্যাঁ ভালো।
কুষ্টিয়া তিন আসনে মুফতি আমির হামজা ইঞ্জিনিয়ার, কোথায় আপনার বাড়ি?
আমি আমি তো এখানকার না ভাই, আর ডম্বলপুর।
চুয়াডাঙ্গা এক আসনে কোন কোন প্রতীক পছন্দ আপনার?
আমার পছন্দ এখন ধরো জামাতের দেখতে হবে।
দাঁড়িপাল্লা। ওকে, ধন্যবাদ। ভাই তারুণ্যের প্রথম ভোট কোন প্রতীকের পক্ষে হোক?
দাড়ি পাল্লা ভাই।
দাঁড়িপাল্লা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কুষ্টিয়া তিন আসনে মুফতি আমির হামজা ইঞ্জিনিয়ার জাকির সরকার, ধানের শেষ।
ইঞ্জিনিয়ার জাকির সরকার, ধানের শীষ।
ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ইঞ্জিনিয়ার জাকির সরকার না মুফতি আমির হামজা?
আমরা চুয়াডাঙ্গার লোক মধ্যে।
চুয়াডাঙ্গায় বলেন কি অবস্থা?
ভালো শোনা, ধানের শীষ।
কি মার্কা? দাঁড়িপাল্লা ধানের শেষ? ধানের শেষ। চাচা বলেন, কুষ্টিয়া তিন আসনে মুফতি আমির হামজা চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা কি ইনসাফের প্রতীক?
জি, চুয়াডাঙ্গা জেলা ইনসাফের প্রতীক দাড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। ঠিক আছে, বলবেন কুষ্টিয়া তিন আসনে নিরপেক্ষ বলা যাবে না?
না ভাই, নিরপেক্ষ না। হ্যাঁ, খুব দেখি আপনার, এটা আমি প্রতিদিন দেখি।
দেখেন, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। চাচা বলেন,
সমস্যা নেই, ও দাড়ি পাল্লাও দিয়ে আমরা ধানের শীষ চলছে, আমি চলছে, আমি তো দাম ধান ধান এই দাড়ি পাল্লা।
আপনি কোন দিকে প্রতীক? দাঁড়িপাল্লা।
হ্যাঁ,
দাঁড়িপাল্লা, ঠিক আছে। চাচা আপনার হাত পাকা চরমোনাই মনে।
আমার হাত পাকা, আমি চরমোনাইর মরিদ বাবা।
ঠিক আছে, ঠিক আছে। চাচা আসসালামু আলাইকুম। মুফতি আমির হামজা না ধানের শেষ?
ধানের ধানের শীষ, ধানের শীষ।
হ্যাঁ, চাচা ঠিক আছে।
চাচা মুফতি আমির হামজা না ইঞ্জিনিয়ার জাকির সরকার, কাকে পছন্দ? দাঁড়িপাল্লা না ধানের শেষ?
ধানের শীষ।
ধানের শেষ। আসসালামু আলাইকুম। কুষ্টিয়া তিন আসনে মুফতি আমির হামজা ইঞ্জিনিয়ার জাকির সরকার, ধানের শেষ না দাঁড়িপাল্লা?
কি বললো বলেন?
বলা যাবে কি না?
তো যাবে না।
যাবে না। ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। ভাই ভোট হয়েছে? চাচা আসসালামু আলাইকুম। কুষ্টিয়া তিন আসনে মুফতি আমির হামজা ইঞ্জিনিয়ার জাকির, কোনটা?
হ্যাঁ, ও বলা লাগবে না, আমাদের দাড়ি পাল্লা।
দাঁড়িপাল্লা। ঠিক আছে ভাই, বলা যাবে দাঁড়িপাল্লা না ধানের শেষ?
আমরা হার হার পক্ষের লোক, হার পক্ষের লোক, হার পক্ষের লোক, হার হ্যাঁ হ্যাঁ ভোটের ভিতর থাকবো।
হ্যাঁ দাঁড়িপাল্লা। ও তাহলে তো কোন দিকে দাঁড়িপাল্লা?
যেইটি মনে করেন সেইটি, যদি হার পক্ষে ধানের শীষ থাকে ধানের শীষ।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
আসাম আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে যাচ্ছেন?
ইনশাআল্লাহ জামাত ইসলাম।
ইনশাআল্লাহ জামাত ইসলাম। চাচা আসুন, সিদ্ধান্ত হয়নি?
আমাদের এখনো সিদ্ধান্ত কোনো কিছু করেনি।
ঠিক আছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কুষ্টিয়া তিন আসনে কাকে পছন্দ? জামি দাঁড়িপাল্লা।
দাড়ি পাল্লা।
হম, চাচা না দিনি। কুষ্টিয়া তিন আসনে কোনটা পছন্দ, দাঁড়িপাল্লা না ধানের শেষ?
দাঁড়িপাল্লা। ভাই, তারুণ্যের প্রথম ভোট কোন প্রতীকের পক্ষে?
ইনশাল্লাহ দাঁড়িপাল্লা।
ইনশাল্লাহ দাঁড়িপাল্লা। আসসালামু আলাইকুম চাচা, কুষ্টিয়া তিন আসনে দাঁড়িপাল্লা না ধানের শেষ?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আমরা তো ভাই এই আসলে না, আমরা তো ডম্বলপুরি, ওখানে দাঁড়িপাল্লা।
ওখানে কি দাঁড়িপাল্লা ধানের শেষ? দাঁড়িপাল্লা। চাচা আপনার
আমার বাড়ি ডম্বলপুর তো।
দাঁড়িপাল্লা না ধানের শেষ?
ও খালি ধানের শীষ ধানের লোকের কথা শোনার লোক বাপ।
কে আপনার পাশে বসে দাঁড়িপাল্লা যে?
ও হয়তো বুঝতে পারে, আমি যেটা শুনি সেটি বুঝছি।
আচ্ছা বলেন, দাঁড়িপাল্লা না ধানের শেষ?
ধানের শীষও বেশি চলছে, সমস্যা নেই।
আপনি কোন দলকে সাপোর্ট দিচ্ছেন, দিতে চাইছেন বলা যাবে কিনা?
হ্যাঁ, বলা যাবে না এখন ওটা।
বলেন, দাঁড়িপাল্লা না ধানের শেষ? মুফতি আমির হামজা ইঞ্জিনিয়ার জাকির সরকার? বললো ধানের শেষ।
ধানের ধানের শীষের।
ভাই আসসালামু আলাইকুম, কুষ্টিয়া তিন আসনে কাকে পছন্দ, দাঁড়িপাল্লা না ধানের শেষ?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, এখনো মন্তব্য করা যাচ্ছে না।
এখনো মন্তব্য করেননি। আসসালামু আলাইকুম, কুষ্টিয়া তিন আসনে মুফতি আমির হামজা ইঞ্জিনিয়ার জাকির সরকার?
ওয়ালাইকুম আসসালাম। ওই আলি হামজা।
আমির হামজা, ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম, কুষ্টিয়া তিন আসনে মুফতি আমির হামজা না জাকির সরকার কোনটা পছন্দ?
ওয়ালাইকুম আসসালাম।
আমির হামজা,
আমির হামজা।
আমির হামজা।
আমির হামজা, হ্যাঁ আমির হামজা, আমার হ্যাঁ আমির হামজা।
চাচা আপনার? আমির হামজা। তারুণ্যের প্রথম ভোট জামাত ইসলামের পক্ষে হোক।
জি, জামাত ইসলামের হোক।
চাচা বলেন।
ধানের শীষ লোক ভাই।
ধানের শীষের লোক। ভাই সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কুষ্টিয়া তিন আসনে কাকে দেখতে যাচ্ছেন?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। সালাম আলাইকুম, কুষ্টিয়া তিন আসনে কাকে দেখতে যাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। চাচা আসসালামু আলাইকুম, বলেন কুষ্টিয়া তিন আসনে কাকে পছন্দ?
ওয়ালাইকুম আসসালাম। খালি দাড়ি পাল্লা।
দাঁড়িপাল্লা। ঠিক আছে। চাচা আসসালামু আলাইকুম, মুফতি আমির হামজা ইঞ্জিনিয়ার জাকির সরকার?
ওয়ালাইকুম আসসালাম।
দাঁড়িপাল্লা।
যাকে সরকার ধানের শীষ দেখতে চাই।
আপনি ধানের শীষ দেখতে যাচ্ছেন?
যে যে যে
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ভোট হয়েছে ভাই? আসসালামু আলাইকুম, কুষ্টিয়া তিন আসনে চুয়াডাঙ্গা এক আসনে কাকে পছন্দ?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আমাকে চুয়াডাঙ্গা, আমার দাড়ি পাল্লা ভাই।
দাঁড়িপাল্লা। ধন্যবাদ। ভাই তারুণ্যের প্রথম ভোট কোন প্রতীকের পক্ষে হোক?
দাড়ি পাল্লা।
দাঁড়িপাল্লা। ভাই কথা বলেছে? তারুণ্যের প্রথম ভোট কোন প্রতীকের পক্ষে হোক?
দাঁড়িপাল্লা ইনশাল্লাহ।
দাঁড়িপাল্লা ইনশাল্লাহ। আচ্ছা কথা বলেছেন?
না ভাই, দাড়ি পাল্লা।
বলেন। দাঁড়িপাল্লা। বলেন।
প্রথমবার ডালি দাড়ি পাল্লাই দেবো।
দাঁড়িপাল্লা দেবেন। ভাই তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লা।
দাড়ি পাল্লা।
চাচা ওয়ালাইকুম সালাম, কুষ্টিয়া তিন আসনে দাঁড়িপাল্লা না ধানের শেষ?
আসসালামু আলাইকুম। আমি চুয়াডাঙ্গা আসনে একে আমি বাইরে যুব দাঁড়িপাল্লায় ভোট চাচ্ছি, কারণ বর্তমান যুগে যে পরিস্থিতি, একটা সুন্দর পরিবেশে নির্বাচন হবে এবং দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজি মুক্ত, এই হিসাবে দেখতেছে দাঁড়িপাল্লা।
দাঁড়ি আচ্ছা হুম হুম আচ্ছা দাঁড়িপাল্লা। ঠিক আছে, ধন্যবাদ। ভাই বলেছেন?
কেজি পঞ্চাশ ভাই, আলু তিন কেজি পঞ্চাশ, আলু তিন কেজি পঞ্চাশ, আলু মার্কা আমরা, আলু মার্কা দাড়ি পাল্লা।
সালাম আলাইকুম, কি মার্কা? দাঁড়িপাল্লা না ধানের শেষ? দাঁড়িপাল্লা। চাচা দাঁড়িপাল্লা না ধানের শেষ?
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা,
দাঁড়িপাল্লা।
কথা কথা আমি বলছি যে যাকে যাক ভালোবাসে ভোট দেন নাকি অশ্লীল কথাটা
বলেন।
ও মানুষ যে যা পাঁচজন পাঁচজন ঠিক আছে, থাক, সমস্যা নেই।
না না না, এটা বলা ভুল ভাই।
আমরা জিজ্ঞেস করছি, আপনি না বলেন আমার কোনো ব্যাপার না।
না তাহলে আপনার সঙ্গে অশ্লীল কথা কয় কেন? আপনার সঙ্গে বলা যাবে?
না না না, সমস্যা নেই। আসসালামু আলাইকুম ভাই, এবার প্রথম ভোট নাকি?
ওয়ালাইকুম আসসালাম। জি,
তারুণ্যের প্রথম ভোট কোন প্রতীকের পক্ষে হোক?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
বলেন, দাঁড়িপাল্লা না ধানের শীষ? কুষ্টিয়া তিন আসনে দাঁড়িপাল্লা।
দাড়ি পাল্লা।
কথা বলেছেন? আচ্ছা ভাই, তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লা। আচ্ছা দাদা বলেন, কুষ্টিয়া তিন আসনে কাকে যাচ্ছেন?
হ্যাঁ, ও কাক দেবো তো বলা যাবে এখন,
ইচ্ছা না বলতে পারেন, মুফতি আমির হামজা না ইঞ্জিনিয়ার জাকির সরকারের পছন্দ কাকে?
যাকে কাকে দেবো একজনাকে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। বলা যাবে কুষ্টিয়া তিন আসনে?
আমরা দাঁড়িয়ে পারলাম ভাই, আমরা
ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম। কুষ্টিয়া তিন আসনে কাকে পছন্দ, দাঁড়িপাল্লা না ধানের শীষ?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অত বলবো না।
হ্যাঁ, বলবেন না। সালাম আলাইকুম ভাই, তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট।
না, আগে ভোট দিয়েছে
তারপরে এবারে তরুণ বয়স, তরুণ বয়সে কোন?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। ঠিক আছে, ধন্যবাদ। বলেন ভাই।
ভাই দাড়ি পাড়ায় জিতবে আল্লাহ ভরসা।
দাঁড়িপাল্লা, আল্লাহ ভরসা। দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, ঠিক আছে।
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কুষ্টিয়া তিন আসনে কাকে পছন্দ?
দাড়ি পাল্লা ভাই।
মুফতি আমির হামজা।
জি জি।
ধন্যবাদ চাচা। কুষ্টিয়া তিন আসনে কাকে পছন্দ বলা যাবে না?
না।
চাচা স্টপ, মারি ফেলবে, বলা যাবে? কুষ্টিয়া তিন আসনে কাকে পছন্দ?
আমির হামজা।
আমির হামজা, দাঁড়িপাল্লা। বলেন, মানুষ ভালো আছে? আরে বাবু, ঘরে আজ দোকানে আছেন?
হ্যাঁ, দোকানে আছি তো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সামনে নির্বাচনে কোন প্রতীককে পছন্দ কুষ্টিয়া তিন আসনে?
ভাই এই কথা বলা একটু
বলা যাবে না? না, ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। আসলে নির্বাচনে কুষ্টিয়া তিন আসনে দাঁড়িপাল্লা না ধানের শীষ?
দাড়ি পাল্লা।
দাঁড়িপাল্লা, ঠিক আছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আসন্ন নির্বাচনে কুষ্টিয়া তিন আসনে কাকে পছন্দ, মুফতি আমির হামজা না ইঞ্জিনিয়ার জাকির সরকার?
মুফতি আমির হামজাকে আমরা পছন্দ।
মুফতি আমির হামজা। আসসালামু আলাইকুম।
আগে বলি তাই।
আগে বলেছেন না? ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কুষ্টিয়া তিন আসনে কাকে বলেছেন না কথা এরা ভিতরে দুইবার বলা যাবে না তো?
হ্যাঁ বলছি।
আসসালামু আলাইকুম। কুষ্টিয়া তিন আসনে মুফতি আমির হামজা না ইঞ্জিনিয়ার জাকির সরকার?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ, আমরা ধানের শীষ ভাই।
ধানের শীষ, ইঞ্জিনিয়ার জাকির সরকার। ভালো, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কুষ্টিয়া তিন আসনে মুফতি আমির হামজা না ইঞ্জিনিয়ার জাকির সরকার, কাকে পছন্দ আপনার বলা যাবে?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। চাচা কথা বলেছেন না?
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
কথা বলেছেন নাকি আগে?
না, কথা বলিনি, কেবল বলছি দাড়ি পাল্লা।
দাঁড়িপাল্লা। আপনার?
আমার ধানের শীষ।
ধানের শীষ। চাচা বলেন ভাই।
আর দাঁড়িপাল্লা ভাই।
দাঁড়িপাল্লা, ঠিক আছে।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাঁড়িপাল্লা না ধানের শীষ?
কোনো কিছু হইব না,
বলা যাবে না, ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম। কুষ্টিয়া তিন আসনে দাঁড়িপাল্লা না ধানের শীষ?
আমরা ধানের শীষ।
ধানের শীষ, ঠিক আছে। সালাম আলাইকুম ভাই, কথা বলিতেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম। না, কথা বলি নাই।
কুষ্টিয়া তিন আসনে দাঁড়িপাল্লা না ধানের শীষ?
ও ভোট যখন দেওয়ার দরকার দেবো না।
ধন্যবাদ ভাই। দাঁড়িপাল্লা না ধানের শীষ?
ভাই এটা আমি বলতে পারছি না।
বলতে পারবেন না। চাচা আপনি বলতে পারবেন? দাঁড়িপাল্লা। চাচা আপনি বলতে বলেন কি?
হ্যাঁ, আমি ধানের শীষ।
ধানের শীষ, ঠিক আছে। ভাই তারুণ্যের প্রথম ভোট কোন প্রতীকের পক্ষে হোক?
এখনো সিদ্ধান্ত জানানো
এখনো সিদ্ধান্ত নেয়নি, বলা যাবে না। না চাচা আসসালামু আলাইকুম। কুষ্টিয়া তিন আসনে মুফতি আমির হামজা ইঞ্জিনিয়ার জাকির সরকার, কোনটা পছন্দ?
হ্যাঁ, এখন ব্যাপার আমি তো বলতে আসিনি, আমরা বলতে পারছেন।
বলতে পারছেন না? চাচা আপনি বলেন। বলতে পারছেন না? চাচা আসসালামু আলাইকুম, বলেন।
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
দাঁড়িপাল্লা। চাচা বলেন।
তুই কি দাড়ি পাল্লা? হ্যাঁ, আমার দাড়ি পাল্লা।
হ্যাঁ আল্লাহ, একটা কথা হইল। চাচা কথা বলবেন? বলবেন না? আসসালামু আলাইকুম ভাই। কুষ্টিয়া তিন আসনে মুফতি আমির হামজা ইঞ্জিনিয়ার জাকির সরকার, কাকে পছন্দ বলা যাবে কি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দাড়ি দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা ছাড়া কোনো কথা হবে না।
দাঁড়িপাল্লা। ওই দিক বলেছেন নাকি কথা নেই ফার্স্ট?
এই ফার্স্ট।
আচ্ছা চাচা, দাঁড়িপাল্লা না ধানের শীষ?
দাড়ি পাল্লা আমরা।
হ্যাঁ দাঁড়িপাল্লা। তে বুঝছেন না কেন ভাই? কথা হয়েছে আপনার সাথে?
হ্যাঁ, আপনার সাথে কথা বলছি।
সব দাড়ি পাল্লা দিয়ে দাও।
ভাই কথা হয়েছে আপনার সাথে?
না হয়নি ভাই, দাড়ি পাল্লা ইনশাল্লাহ।
দাঁড়িপাল্লা না ধানের শীষ? চাচা
দাড়ি পাল্লাই করি।
দাঁড়িপাল্লাই দেবেন ভাই। তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লা।
দাড়ি পাল্লা ভাই।
হ্যাঁ দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দাড়ি পাল্লা আছে।
দাঁড়িপাল্লা। ভাই তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক।
দাড়ি পাল্লা পক্ষে
চাচা বলেন তো।
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
দাঁড়িপাল্লা। আপনি বলেন।
ভাই দাড়ি পাল্লা, আমার দাড়ি পাল্লা।
আপনি বলেন।
ধানের শীষ।
ধানের শীষ। এই তো ভাই একটা ধানের শীষ। চাচা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রেখেছে।
কুষ্টিয়া তিন আসনে মুফতি আমির হামজা না জাকির সরকার, দাঁড়িপাল্লা না ধানের শীষ?
আমার দাড়ি পাল্লা,
দাঁড়িপাল্লা। চাচা দাঁড়িপাল্লা না ধানের শীষ?
আরে বাবু দাড়ি পাল্লা।
দাঁড়িপাল্লা।
আমার দাড়ি পাল্লা।
ভাই কথা হয়েছে আপনার সাথে?
জি হয়েছে।
এসে আপনার ভাই কথা ভাই কথা হয়েছে? তারুণ্যের প্রথম ভোট কোন প্রতীকের পক্ষে হোক?
আমরা চাই যে চাঁদাবাজ মুক্ত এবং দুর্নীতি মুক্ত দেশ চাই। সেই হিসেবে আমাদের মনে করেন যে কুষ্টিয়া আমির হামজা ভাই আছে।
সেক্ষেত্রে
আমরা মানে চাই যে দুর্নীতি মুক্ত, এমনকি আমাদের দেশ মুসলিম দেশ, সেক্ষেত্রে মুসলিম কান্ট্রি হিসেবে আমির হামজা ভাইকে চাই।
ভাই তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, ঠিক আছে।
ধানের শীষের পক্ষে হোক।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাঁড়িপাল্লা না ধানের শীষ?
ধানের শীষ।
ধানের শীষ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাঁড়িপাল্লা না ধানের শীষ?
আমরা ধানের শীষ ভাই।
ধানের শীষ, ঠিক আছে ভাই।
ভাই দাড়ি পাল্লা ভাই।
দাঁড়িপাল্লা। কথা বলেছেন নাকি? না এই প্রথম?
না বললাম এই প্রথম।
এই প্রথম, ঠিক আছে, ধন্যবাদ ভাই। কথা হয়েছে আপনার সাথে?
না ভাই,
তারুণ্যের প্রথম ভোট কোন প্রতীকের পক্ষ?
ধানের শীষে হোক।
ধানের শীষ, ঠিক আছে। হ্যাঁ ভোট না না ভোট?
হ্যাঁ ভোট।
হ্যাঁ ভোট।
না ভোট, না ভোট, না ভোট।
কেন ভাই হ্যাঁ ভোট দিচ্ছেন, আপনি না ভোট দিচ্ছেন?
এই, কি মার্কা?
মিরপুর ওয়ার্ডের দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। চাচা দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
ভাই কথা বলিস আমার সাথে।
হ্যাঁ ভাই বল।
চাচা বলেন।
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কথা বলেছেন নাকি?
জি, এর আগে তো বললাম।
ও, তা দুইবার বলা যাবে না, কথা দুইবার বলা যাবে না, কথা দুইবার বলা যাবে না। আপনি বলেছেন নাকি?
কি বলবো?
কুষ্টিয়া তিন আসনে দাঁড়িপাল্লা ধানের শেষ।
আমি কোনো প্রার্থীর বা পক্ষে নেই।
ওকে, ধন্যবাদ।
ইউনূসের পক্ষে।
আপনি বলেন। ধানের শেষ। ভাই কথা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
না বলা যাবে না। আসসালামু আলাইকুম। কুষ্টিয়া তিন আসনে কাকে পছন্দ? দাঁড়িপাল্লা না ধানের শেষ?
ধানের শীষ ভাই।
ধানের শেষ। চাচা আসসালামু আলাইকুম। কুষ্টিয়া তিন আসনে মুফতি আমির হামজা না ইঞ্জিনিয়ার জাকির সরকার, দাঁড়িপাল্লা না ধানের শেষ, কোনটা পছন্দ আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার পছন্দ হচ্ছে দাড়ি পাল্লা।
দাঁড়িপাল্লা। চাচি বলেন।
আমার পছন্দ ইনশাল্লাহ দাঁড়ি পাল্লা।
ইনশাল্লাহ দাঁড়িপাল্লা। ধন্যবাদ। কথা বলেছেন ভাই? কথা বলেছেন আমার সাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কথা হয়েছে কোন জায়গায়? না হয়নি মনে হয়। কুষ্টিয়া তিন আসনে দাঁড়িপাল্লা না ধানের শেষ? সত্যি কথা বললেন।
দাঁড়ি পাল্লা।
দাঁড়িপাল্লা। সমস্যা কি বলেন?
জি, দাড়ি পাল্লা।
দাঁড়িপাল্লা না ধানের শেষ? দাঁড়িপাল্লা। ঠিক আছে। দাদা বলেন।
আমরা ধানের শীষের লোক ভাই।
ধানের শেষ। ভাই তারুণ্যের প্রথম ভোট কোন প্রতীকের পক্ষে হোক?
দাড়ি পাল্লা হোক।
দাঁড়িপাল্লা। দাদা কোন প্রতীকের পক্ষে হোক?
আমি ধানের শীষ।
ধানের শেষ। আপনি?
আমরা ধানের শীষ ভাই।
ধানের শেষ। সালাম আলাইকুম। কথা হয়েছে নাকি?
না না, কথা হয়নি।
কুষ্টিয়া তিন আসনে ইঞ্জিনিয়ার জাকির সরকার না মুফতি আমির হামজা? দাঁড়িপাল্লা না ধানের শেষ?
ওটা বলা যাবে না।
বলা যাবে না। সালাম আলাইকুম চাচা। কি মার্কা? দাঁড়িপাল্লা না ধানের শেষ?
আমরা জাকির ভাই লগে ছিলাম, এবার আমির হামজার জন্য।
আমির হামজা। ঠিক আছে চাচা।
আমি ধানের শীষে ভোট দেবো।
ধানের শীষে ভোট দেবেন? ঠিক আছে, ধন্যবাদ। বলেন ভাই।
ভাই ধানের শীষ।
ধানের শেষ।
ধানের শীষ।
ধানের শেষ। ঠিক আছে। আসসালামু আলাইকুম। কুষ্টিয়া তিন আসনে মুফতি আমির হামজা না ইঞ্জিনিয়ার জাকির সরকার, কাকে পছন্দ? দাঁড়িপাল্লা।
আমির হামজা।
আমির হামজা। ধান দাঁড়িপাল্লা। ভাই আপনার? দাঁড়িপাল্লা না ধানের শেষ?
ধানের শীষ।
ধানের শেষ। ঠিক আছে। হুম। ভাই কথা বলেছেন? এই দাও, বলা লাগবে না। কথা বলেছেন? আসন্ন নির্বাচনে কুষ্টিয়া তিন আসনে মুফতি আমির হামজা না ইঞ্জিনিয়ার জাকির সরকার, দাঁড়িপাল্লা না ধানের শেষ?
এখন আমার ভোট আমি দেবো, যারে খুশি তারে দেবো।
বলা যাবে না। ধন্যবাদ। ঘুরঘুরি ঘুরঘুরি। কথা বলেছেন? বলেন, কুষ্টিয়া তিন আসনে দাঁড়িপাল্লা না ধানের শেষ?
আমি দাঁড়িপাল্লাই দেবো।
দাঁড়িপাল্লাই দেবেন? ঠিক আছে। ভাই তারুণ্যের প্রথম ভোট কোন প্রতীকের পক্ষে হোক? বলতে চাইছেন না? চা- চাচা বলেন, তারুণ্যের প্রথ- এই আপনার সামনের নির্বাচনে কুষ্টিয়া তিন আসনে ধানের শেষ।
ধানের শীষ।
চাচা কথা বলেছেন? কথা আমাদের আমার সাথে কি কথা হয়েছে আপনার এর ভিতরে? মুফতি আমির হামজা না ইঞ্জিনিয়ার জাকির সরকার?
মুফতি আমির হামজা।
মুফতি আমির হামজা, দাঁড়িপাল্লা। চাচা কথা হয়েছে নাকি?
হ্যাঁ।
কোন জায়গাতে?
আচ্ছা, সালাম আলাইকুম।
সালাম রহমতুল্লাহ।
মুফতি আমির হামজা না ইঞ্জিনিয়ার জাকির?
আলহামদুলিল্লাহ, আমির হামজা।
বল, আমির হামজা। তার কথা হয়েছে আপনার সাথে?
হ্যাঁ,
এর ভিতর কথা হয়েছে নাকি? মুফতি আমির হামজা না ইঞ্জিনিয়ার জাকির সরকার, কাকে পছন্দ?
না না, আমার দুইজনকে পছন্দ।
দুইজনেরই পছন্দ। আপনার?
আমির হামজা।
আমির হামজা, ঠিক আছে। চাচা, আমির হামজা না জাকির সরকার?
আমি বলতে পারছি নি বাবা,
বলতে চাইছেন না? ঠিক আছে, বলা যাবে।
হ্যাঁ, আমরা তো চুয়াডাঙ্গা জেলার লোক।
চুয়াডাঙ্গা কি কি মার্কা?
ও আছে দাড়ি পাল্লা আমার।
দাঁড়িপাল্লা, ঠিক আছে। চাচা বলেন, দাঁড়িপাল্লা না ধানের শীষ?
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
দাঁড়িপাল্লা। আপনি বলেন।
ধানের শেষ।
ধানের শীষ। ভাই, তারুণ্যের প্রথম ভোট কোন প্রতীকের পক্ষে হোক?
ধানের শেষ।
ধানের শীষ। চাচা আপনার?
হাতে, হাতে,
হাতি মার্কা। ওই দাঁড়িয়ে আছে দেখলাম ওখানে।
বাবারে বাবারে, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
দাদা বলেন। দাঁড়িপাল্লা, ঠিক আছে। বলেন কি মার্কা? কুষ্টিয়া তিন আসনে ধানের শীষ।
ধানের শীষ।
আচ্ছা দাদা বলেন, কুষ্টিয়া তিন আসনে দাঁড়িপাল্লা না ধানের শীষ?
ধানের দাড়ি পাল্লা।
দাঁড়িপাল্লা। আচ্ছা বলেন, কুষ্টিয়া তিন আসনে দাঁড়িপাল্লা না ধানের শীষ?
দাঁড়ে পাল্লা বাবু, দাড়ি পাল্লা।
বলেন, কুষ্টিয়া তিন আসনে দাঁড়িপাল্লা না ধানের শীষ?
আমি চুয়াডাঙ্গার ভাই।
চুয়াডাঙ্গা কি মার্কা?
দাড়ি পাল্লা।
দাঁড়িপাল্লা। ভাই কি দাঁড়িপাল্লা
চুয়াডাঙ্গা আমরা দাড়ি পাল্লা।
কেবল বললাম ভাই দাড়ি পাল্লা।
বুঝেছেন না? চাচা বলবেন নাকি?
কি বলবো, ও আমাদের দেখে মন শেখে।
কই দাঁড়িপাল্লা না ধানের শীষ? আচ্ছা ভাই, তারুণ্যের প্রথম ভোট নাকি?
হ্যাঁ, দাড়ি পাল্লা ইনশাল্লাহ।
কোন প্রতীকে? দাঁড়িপাল্লা ইনশাল্লাহ। ভাই কথা বলেছেন? ভাই কথা বলেছেন? হ্যাঁ বলেন, তারুণ্যের প্রথম ভোট কোন প্রতীকের পক্ষে হোক?
না ভাই, আমি কথা দাড়ি পাল্লার প্রতীকই হোক।
দাঁড়িপাল্লা প্রতীকে হোক। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
যাচ্ছেন নানি। কুষ্টিয়া তিন আসনে মুফতি আমির হামজা না দাঁড়ি আছে ইঞ্জিনিয়ার জাকির সরকার?
আচ্ছা বলো দিনি।
বলা যাবে কি না?
হ্যাঁ, দেশের আমার দেশের ছেলে আমঝামজার, আমরা দেশেই দেবো ভোট।
হ্যাঁ কি না? আচ্ছা ঠিক আছে। তা বলেন, ধানের শেষে আপনার মতন তো সবাই বলছে না, সবাই বলেন, আপনি বলেন।
ধানের শীষে। হ্যাঁ, আমরা তো এলাকায় নিয়ে চাষ দিয়ার দেখা যায়।
দাঁড়িপাল্লা। চাচা বলেন, বলিছেন নাকি কথা?
দাড়ি পাল্লা, দাড়ি বলেছি বলি।
না দুইবার বলা যাবে না তো।
ওয়ালাইকুম সালাম।
দাঁড়িপাল্লা না ধানের শেষ?
কোন যায় বলার মতো।
বলা যাবে না। ভাই বলেন।
হ্যাঁ, ধানের শীষ।
ধানের শেষ। চাচা বলেন, বলেছেন? ভাই ভোট হয়েছে তারুণ্যের প্রথম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কুষ্টিয়া তিন আসনে মুফতি আমির হামজা ইঞ্জিনিয়ার জাকির সরকার?
আমরা চুয়াডাঙ্গার ভিতর তো দাড়িপাল্লা।
চুয়াডাঙ্গা কি দাঁড়িপাল্লা না ধানের শেষ? দাঁড়িপাল্লা।
এক ভোট আছে রাসেল পারভেট।
হুম, অ্যাডভোকেট আছে, ঠিক আছে ঠিক আছে। এখানে অনেক মানুষ আছে, ভাই কথা বলবেন না? চাচা, কুষ্টিয়া তিন আসনে দাঁড়িপাল্লা না ধানের শীষ, কোনটা পছন্দ?
ধানের শীষ।
ধানের শীষ। আলাইকুম, ভালো আছেন? কুষ্টিয়া তিন আসনে মুফতি আমির হামজা ইঞ্জিনিয়ার জাকির সরকার, কাকে পছন্দ?
আলহামদুলিল্লাহ। আমাদের মুফতি আমির হামজা।
মুফতি আমির হামজা, ধন্যবাদ। চাচা বলবেন কি দাঁড়িপাল্লা না ধানের শীষ?
হ্যাঁ, ভালো ফিল, ভালো, দুইজনারই ভালো।
দুইজনেরই ভালো, ঠিক আছে, ধন্যবাদ। বলেন।
জামাত।
হ্যাঁ, দাঁড়িপাল্লা, ঠিক আছে, ধন্যবাদ।
জামাত।
চাচা কথা বলেছেন? দাঁড়িপাল্লা না ধানের শীষ কোনটা পছন্দ?
আমরা আগে দাঁড়িয়ে পাল্লা গো।
দাঁড়িপাল্লা। ভাই কথা বলবেন? বলবেন না? না অন্ধকার হয়ে গেল তো ভাই। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কুষ্টিয়া তিন আসনে মুফতি আমির হামজা দাঁড়িপাল্লা না ধানের শীষ তাই বলেন?
দাঁড়ি পাল্লা।
দাঁড়িপাল্লা, ঠিক আছে। চাচা সালাম আলাইকুম। বলেছেন? তাহলে বলার দরকার নেই। ভাই কথা বলেছেন আমার সাথে? কুষ্টিয়া তিন আসনে দাঁড়িপাল্লা না ধানের শীষ কোনটা পছন্দ আপনার, বলা যাবে কিনা?
ধানের শীষ বাপু।
ধানের শীষ।